আজ কোনো বুক রিভিউ না, আজ নিয়ে এসেছি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে কি শুধু গোলাপ আর চকলেটের দিন? জানলে অবাক হবেন। জানতে হলে সঙ্গে থাকুন, আর জানলে অবাক হবেন ভ্যালেন্টাইন্স ডে ইতিহাস। ভ্যালেন্টাইন্স ডে মানেই কি শুধু লাল গোলাপ, হৃদয় আকৃতির চকলেট আর প্রেমের প্রস্তাব? কিন্তু ভ্যালেন্টাইন্স ডে ইতিহাস যদি একটু গভীরভাবে দেখা যায়, তাহলে বোঝা যায় এই দিনটির শিকড় অনেক বেশি জটিল, রহস্যময় এবং কখনো কখনো অদ্ভুত। 14ই ফেব্রুয়ারি ভালোবাসার প্রতীক হলেও এর পেছনে রয়েছে ধর্মীয় কাহিনী, প্রাচীন রোমান আচার এবং সামাজিক পরিবর্তনের দীর্ঘ ইতিহাস। অনেকেই মনে করেন সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন একজন মাত্র ব্যক্তি, কিন্তু ইতিহাস বলছে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামে একাধিক শহীদ ছিলেন। বিভিন্ন কাহিনী ও কিংবদন্তি সময়ের সঙ্গে মিশে গিয়ে একটি একক চরিত্রে রূপ নিয়েছে। এদের কেউ ছিলেন পুরোহিত, যিনি গোপনে বিয়ে দিতেন, কেউ ছিলেন চিকিৎসক। তাদের গল্পের মিলনেই তৈরি হয়েছে আজকের সেন্ট ভ্যালেন্টাইন কিংবদন্তি। এইবার আসি ভ্যালেন্টাইন কার্ডে। ভ্যালেন্টাইন কার্ডের ইতিহাসও বেশ চমকপ্রদ। ডিউক অফ অরলিয়ান্স চার্লস, তিনি প্রথম লন্ডনের টাওয়ারে যখন বন্দী অবস্থায় তার স্ত্রীকে একটি কবিতা পাঠান। সেই চিঠি পরবর্তীকালে রোমান্টিক কার্ড বিনিময়ের প্রচলনকে জনপ্রিয় করে তোলে। আজকের ডিজিটাল যুগে ই কার্ড বা সোশ্যাল মিডিয়া পোস্টের পেছনেও রয়েছে সেই বন্দি প্রেমিকের আবেগঘন বার্তার ঐতিহ্য। কি জানা ছিল না তো? ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন। এবার একটা মজার বিশ্বাস রয়েছে যে মধ্যযুগীয় ইংল্যান্ডে একটি মজার বিশ্বাস প্রচলিত ছিল, 14ই ফেব্রুয়ারি নাকি পাখিরা তাদের সঙ্গী নির্বাচন করে। কবি জিওফ্রে চসার এই ধারণাকে সাহিত্যিক রূপ দেন। ফলস্বরূপ দিনটি ধীরে ধীরে প্রেম ও জুটি গঠনের প্রতীক হয়ে ওঠে। আবার বন্ধুত্ব ও আন্তরিকতার দিন আরো একটি গুরুত্বপূর্ণ দিক হলো ভ্যালেন্টাইন্স ডে। এক সময় শুধু রোমান্টিক প্রেমের দিন ছিল না, অনেক সংস্কৃতিতে এটি ছিল বন্ধুত্ব ও আন্তরিকতার দিন। পরিবার, বন্ধু, প্রিয়জন সবাইকে শুভেচ্ছা জানানো হতো। চকলেট দেওয়ার প্রথাটিও খুব প্রাচীন নয়। 19 শতকে চকলেট প্রস্তুতকারক সংস্থাগুলো বিশেষ প্যাকেজিং ও প্রচারের মাধ্যমে এটি জনপ্রিয় করে তোলে। অর্থাৎ আজ যে চকলেটকে আমরা ভালোবাসার চিহ্ন মনে করি, তা আসলে ছিল একটি সফল বিপণন কৌশলের ফল। একইভাবে লাল গোলাপ, হৃদয় আকৃতি এবং উপহারের ধীরে ধীরে ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত হয়। সব মিলিয়ে ভ্যালেন্টাইন দিবসের ইতিহাস আমাদের শেখায়, 14ই ফেব্রুয়ারি কেবল নিখুঁত রোমান্সের চাপ নয়, এটি সামাজিক রীতি, ধর্মীয় পরিবর্তন, সাহিত্যিক প্রভাব এবং বিপণনের সম্মিলিত ইতিহাস। এই দিনের অন্ধকার বা অদ্ভুত শিকড় জানলে হয়তো আমরা উপলব্ধি করতে পারি, ভালোবাসা সবসময় একই রকম ছিল না, সময়ের সঙ্গে তার প্রকাশভঙ্গি বদলেছে। শেষমেশ আজকের দিনে যখন সোশ্যাল মিডিয়া নিখুঁত সম্পর্কের ছবি তুলে ধরে, তখন এই ইতিহাস আমাদের চাপ মুক্ত করে, বুঝতে সাহায্য করে। এই দিনটি সবসময় ছিল মানুষের সংযোগ, আবেগ এবং সামাজিক আচার উদযাপনের দিন। নিখুঁত উপহার নয়, আন্তরিকতা এবং অনুভূতি ছিল এর মূল শক্তি এবং এখনো রয়েছে। তো সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।